বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আমি আপনাদের সাথে বিকালের নাস্তার জন্য স্প্রিং রোল রেসিপি শেয়ার করব। এই রোলের রেসিপির জন্য আমি প্রথমে এই বড় চামচের সাহায্যে আমি 3 চামচ ময়দা নিচ্ছি। এবার এর সাথে অ্যাড করব আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি নর্মাল পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করে নিব। এই পর্যায়ে যদি খামিটা নরম হয়ে যায় তাহলে অল্প অল্প ময়দা অ্যাড করে ডোটা রেডি করে নেবেন। বেশি শক্ত হয়ে গেলে হালকা পানি দিয়ে নরম করে নিতে হবে। আমার ভিডিওটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি ফেসবুকে থাকেন একটা ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সয়াবিন তেল অ্যাড করছি, আমি তেলটা দিব এ পর্যায়ে। হয়ে গেছে, খুব সফট একটা do ready করেছি। এবার উপরে হালকা তেল দিয়ে 30 মিনিট আমি রেস্টে রাখবো। এবার স্প্রিং রোলটা বানানোর জন্য আমি পুরটা রেডি করে নিব। আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, অল্প পেঁয়াজ কুচি, অল্প চিলি ফ্লেক্স, অল্প অল্প ধনিয়া পাতা নিলাম, আর অল্প দিয়ে দিচ্ছি আমি ম্যাজিক মশলা। এটা না থাকলে চাট মশলা দিলে হবে। ওজন করে রেখেছিলাম আলু চিকেন পুর, এটা ফ্রোজেন করা ছিল, আমি এখান থেকে কিছু মিশিয়ে দিব। এই রেসিপিটা আমি চিকেন ব্রেড চপ একটা আমি ভিডিও শেয়ার করেছি, ওখানে আমি এই পুরটা রেডি করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অর্ধেক রেখে দিয়েছিলাম, ওখান থেকে আমি আজকে একটু অল্প অ্যাড করছি একটু টেস্টের জন্য। আপনারা শুধু আলু দিয়ে করে নিতে পারবেন স্প্রিং রোল। এই তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এই তো আমি এবার লেচি কেটে নিচ্ছি। আমি বড় সাইজের 3 থেকে আগে প্রথমে আমি 3টা করে নিচ্ছি। রুটি বেলে নিয়েছি, তেলটা একটু হাতের সাহায্যে মেখে দিচ্ছি, ছিটিয়ে দিলাম। এবার আমি পুর দিয়ে দেব।
এবার আমি এক সাইড থেকে একটু বটে নিব। রোল আকারে করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব। এবার এটাকে একটু এভাবে করে দুই সাইড। এই তো আমি সবগুলা স্প্রিং রোল বানিয়ে নিয়েছি। একটা ডিম ফেটে নিয়েছি। ডিমের এই কুসুমটা আমি দিব না। এবার স্প্রিং রোলগুলো আমি ডিমের সাদা ডিমের অংশের মধ্যে বুড়িয়ে তারপর তেলে দিয়ে দিব। এটা আমি উল্টিয়ে দিব। এই তো হয়ে গেল আমার স্প্রিং রোল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা নাস্তার রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। একদম ঠাসা পুরে ভরা। আমার এই রোল রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।